আগামীকাল বাইশে মার্চ মাঠে গড়াচ্ছে আইপিএলের আঠারোতম আসর, আর উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে defending champion Kolkata Knight Riders এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর তাই তো আসরের প্রথম ম্যাচ জয়লাভ করতে বেঙ্গালুরুর বিপক্ষে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল কলকাতা নাইট রাইডার্স, যা দেখে রীতিমতো ভয় কাঁপছে বিরাট কোহলির বেঙ্গালুরু। আইপিএলে এখন পর্যন্ত মোট চৌত্রিশ বার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে বিশ বার জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স, অপরদিকে চোদ্দ বার জয় পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। সেহেতু বলা যাচ্ছে প্রথম ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর তাই তো বেঙ্গালুরুর বিপক্ষে জয়লাভ করতে প্রথম ম্যাচে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল কলকাতা নাইট রাইডার্স। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক বেঙ্গালুরুর বিপক্ষে কেমন হতে পারে কলকাতা নাইট রাইডার্সের শক্তিশালী একাদশ। Quinton de Kock, Sunil Narine, Venkatesh Iyer, অধিনায়ক Ajinkya Rahane, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Anrich Nortje, Harshit Rana, Vaibhav Arora এবং বরুণ চক্রবর্তী। এই হলো বেঙ্গালুরুর বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের শক্তিশালী একাদশ। তো দর্শক, আপনাদের কি মনে হয় প্রথম ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে বলে আপনি মনে করেন? সেই সাথে আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।